একটা ভিডিও আপনার নামে একটা ভিডিও প্রচুর ভাইরাল হয়েছে বা ওই ভিডিওর মধ্যে কিছু আপনার অ্যালিগেশন, আপনার উপরে অ্যালিগেশনগুলো লাগাইছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
আমি পঞ্চানন রায়, ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি। এলাকার মানুষ, এলাকার সাধারণ জনগণ জানে পঞ্চানন রায় কি এবং কেমন, এবং আমি সৌজন্যতা বোধ নিয়ে চলি। আমি যাচ্ছিলাম গজলডোবার দিকে, সেই দিক থেকে অপর দিক থেকে আসতেছিল বিজেপির নেত্রী। আমি এবং আমার বন্ধু ছিলাম এবং বিজেপি নেত্রী এবং তার গাড়িতে তাদের পঞ্চায়েত কেউ ছিল, দেখা হয়েছিল। আমরা গ্রামে থাকি, সবার গাড়ির নাম্বার সবাই জানি। তো সেখানে একটু দেখা হয়েছিল, কথা হচ্ছিল, আমরা রাস্তায় দাঁড়ায় কথা বলতেছিলাম। কিন্তু কিছু ইয়ং জেনারেশনের ছেলে মেয়ে, যারা আমার ছেলের বয়সী, আমার ছেলের বয়স টোয়েন্টি ফোর ইয়ার্স, আর যাদের বয়স ছিল আঠেরো থেকে বাইশ, তারা এসে আমাদেরকে প্রশ্ন করে, আপনারা এখানে কেন, দুইটা গাড়ি কেন? তো আমি সমস্ত কিছুর উত্তর তাদেরকে কিন্তু রাস্তায় দাঁড়ায় দিয়েছিলাম, কিন্তু তবুও তারা মানতে চায়নি, তারা আমাকে চিনতে পারেনি। তারপরে আমি কাউকে ফোন করেছিলাম, সে এসেছিল। আসার পরে সে যখন পরিচয় দেয় তখন তারা কিন্তু আমাদের ওখান থেকে বলে আপনারা চলে যান। কিন্তু তারা তো ইতিপূর্বে উইথাউট ফান্ডামেন্টাল রাইটস উল্লঙ্ঘন করে আমাদের একটা ভিডিও নেয়। তো সেই ভিডিও তারা কেন নিল, কি কারণে নিল আমার জানা ছিল না। আমরা চলে আসছি এবং সেই ভিডিওটাই গতকাল গোটা সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং এক একজন এক একভাবে কমেন্ট করছিল। এবার প্রত্যেকটা মানুষের প্রতি, প্রত্যেকটা জনগণের প্রতি আমার একটাই অনুরোধ থাকবে যে মানুষের সাথে মানুষ কথা যদি বলতে না পারে, তাহলে পলিটিক্স কি এই জায়গায় আমরা যাচ্ছি? সমাজ আগে না পার্টি আগে?
দাদা, যেখানে আপনি তো যাচ্ছেন শিলিগুড়ি।
আমি শিলিগুড়ির দিকে যাচ্ছিলাম না, গজলডোবার দিকে যাচ্ছিলাম। সেইখানে হচ্ছে আমাদের ইতিপূর্বে শাড়িপাকড়ি হসপিটালে ডক্টর আদিল ছিল, তার আগে খিতেন বর্মন ছিল, এখন ডক্টর কোনার আছে। আমরা প্রায় দিন আমার যখন পলিটিক্যাল কাজ শেষ হয়ে যায় তখন আমরা গজলডোবাতে গিয়ে আমরা কিন্তু হাওয়া মহলের ওখানে হাওয়া খেতে যেতাম। এবং আজকের দিনেও আপনারা ডক্টর কোনারকে জিজ্ঞেস করতে পারেন, তারও বাইট নিতে পারেন যে উনিও আমাদের সাথেই সেই দিন ছিলেন, কিন্তু উনি নীরবে নিভৃতে ছিলেন, কারণ উনি ডাক্তার, উনি ভগবান।
উনি কোনো কথা বলেননি, কিন্তু যারা আমাদের সামনে এসেছিল সেই সমস্ত ইয়ং জেনারেশনের ছেলেমেয়েরা, তারা অসংলগ্ন অবস্থায় ছিল এবং আমি তাদেরকে পরিচয় দেওয়ার পরেও তারা কিন্তু বিশ্বাস করতে পারতেছিল না যে আমি কে। তারপরেই তারা বলতেছিল রামকে ফোন করো, শ্যামকে ফোন করো। আমি ফোন করে, আমার গাড়ি ছিল না, আমার বন্ধুর গাড়ি ছিল, তারা আমার বন্ধুর গাড়ির চাবিটাও নিয়ে নিতে চাচ্ছিল।
হ্যাঁ, একদম।
আমি তাদের সাথেই কথা বলতেছিলাম। সবশেষে তারা বলছিল আপনি কাকে ফোন করবেন করেন। আমি ফোন করছিলাম, যাকে ফোন করছিলাম সে আসেনি, অন্য কাউকে পাঠাইছে। সে যখন আসছে, সে যখন পরিচয় দিছে, তখন কিন্তু তারাও মানে সমস্ত কিছু বুঝে গিয়ে আমাদেরকে বলছে আপনারা যান।
দাদা
এবার কোনো টর্চার নয়, হ্যাঁ, যত সময় সেই মানুষটা আসেনি তত সময় কিন্তু তারা অসংলগ্ন আচরণ করছিল, অসংলগ্ন। কিন্তু আমি পঞ্চানন রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি, আমি কারো সাথে সেইভাবে কথা বলিনি। আপনাদের কাছে ভিডিও আছে, আপনারা ভালো করে জানেন। আমি ঠান্ডা মাথায় কথা বলছি যে আমি পঞ্চানন রায়, তোমাদের কি অসুবিধা আছে? তারা বলতে চাচ্ছিল অমুক তমুক। আমরা পরিষ্কার বলছি আমি যে আমরা কোনো অসংলগ্ন আচরণ করার জন্য এখানে আসিনি।
ভিডিও করার পরে
সবশেষে ভিডিও যখন গতকাল সকালবেলা ওরা ভাইরাল করছে, তার আগে আমাকে এবং যে নেত্রী ছিল তার কাছে টেন লাখস ডিমান্ড করেছিল কেউ। তো আমরা বলছি টেন লাখস আমরা দিতে পারবো না, আমাদের সেই ক্যাপাসিটি নাই। আর আমরা কোনো অন্যায় করি নাই, আমরা কোনো অসংলগ্ন আচরণ করি নাই, সেই জন্য আমরা দিতে পারবো না। তার জন্য আজকের দিনে সেই ভিডিও ভাইরাল হয়েছে এবং প্রেস মিডিয়াতেও সেই খবরটা চলে আসছে। টেন লাখস যারা দাবি করছে তাদের নাম, গ্রাম, ঠিকানা সমস্ত কিছু আমার কাছে আছে।
মানে উম, আইনে দ্বারস্থ হবেন বা ওদেরকে কিছু?
অবশ্য অবশ্যই যারা টেন লাখস দাবি করছে তাদের বিরুদ্ধে আমার লয়ার আছে, তাকে অলরেডি আমি ইনস্ট্রাকশন দিয়ে দিছি, সে ড্রাফটিং করছে এবং আগামী কাল পরশু আমি এফআইআর করব।
দাদা
কথাটাই বলি, আমরা গাড়ির বাইরে কথা বলতেছিলাম, এবার পাঁচ সাতজন ইয়ং জেনারেশনের মদ্যপ আমি বলবো না, অসংলগ্ন অবস্থায় কোনো ছেলে যদি আসে তাহলে একটা মহিলা কি করবে? সেফ গার্ডের জন্য সে গাড়ির ভিতরে ঢুকছে।
সে গাড়ির ভিতরে ঢুকছে, আর আমি পঞ্চানন রায়, আমি কিন্তু সেই রাস্তাতে বসেই তাদের সাথে কথা বলছি।
আপনার নাম পরিচয়, আপনার পরিচয় দাদা, আপনার পরিচয়।
পঞ্চানন রায়, ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি।
না, কি করতেছেন এই রাত্রে? কি করতে আসছেন? এই মহিলাটাকে মহিলাটাকে আপনার বাড়ি কোথায়?
তো কি হয়েছে? কান্দিতে পারি আমার।
ক্রান্তিতে।
হ্যাঁ, তো কি হয়েছে?
এই রাত্রে এই জঙ্গলের পাশে কি করতেছেন?
তো কি হয়েছে? একসাথে বসতে পারি
এই এই রাত্রের মধ্যে কি করতেছেন এখানে?
তো, একসাথে বসতে পারি আমরা
এ এটা কি বসার জায়গা আপনাদের?
একশো বার।
এটা বসার জায়গা?
আমার কি অসুবিধা কি আছে?
ডাকেন, কাকে ফোন করবেন ডাকেন।
ফোন করুক না, পঞ্চায়েত সভাপতি এখানে আছে, কি কি অসুবিধা আছে?
হ্যাঁ, পঞ্চাশ আবার মাল খাচ্ছেন এখানে রাত্রে রাস্তার মধ্যে বসে।
হ্যাঁ, তো অসুবিধা কি আছে তোমাদের?
হ্যাঁ, না কোথায়
তারা খাইতে পারে, ফোন করুক না, ফোন করুক।
লোক ডাকবো? ওই ডাক্তার ফোন করতো, রঞ্জন কাকু ডাক দে। এই যে মাল খাচ্ছে এখানে মহিলা নিয়ে রাত্রে রাত্রের মধ্যে, আবার সারতেছেন কেন? সারতেছেন কেন?
আরে এটা হইতে পারে, হইতে পারে।
না না, কেন হইতে পারে? কেন হইতে পারে এটা? এই যে ফটো হচ্ছে, ভিডিও হচ্ছে, সব লাইভ ভিডিও হচ্ছে এই রাত্রের অন্ধকারে। কোথায় আপনার বাড়ি? কোথায় কোথায় কোথায়? ক্রান্তি। সীসা আটকাচ্ছেন কেন? বলেন বলেন।
আরে কি অসুবিধা কি আছে?
না না, বলেন বলেন। এই রাত্রের অন্ধকারে আসছেন বলেন। রাত এগারোটার সময় এখানে আপনারা, বলেন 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 বলেন। মেয়ে বউ নিয়ে এসে রাত্রেবেলা এখানে মাল খাচ্ছে, ফসি নষ্টি শুরু করছে। হুম, গাড়ির নাম্বার ঠিক আছে, ঠিক আছে। চাবিটা নেন, দাঁড়ান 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 বলছি, দাঁড়ান।
নাম্বার নিয়ে নাও না, আমার ছবিও নিচ্ছ তো, আরো নাও,
হ্যাঁ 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 সব নিব। বন্ধ করেন, স্টার্ট বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, স্টার্ট, স্টার্টটা বন্ধ করেন, স্টার্টটা বন্ধ করেন বলছি।
কিছু নাই।
এ কাকু, স্টার্টটা বন্ধ করো তো, গাড়ি থেকে নামেন। না না না, মহিলা নিয়ে, মহিলা ওই আগায় গেছে,
হ্যালো,
গাড়ি নিয়ে চলে গেছে। তবে রাখেন, লোকজন আসবে তারপরে।
আরে দাদা, ওই যে পঞ্চায়েত সমিতির সভাপতি আছে,
সে থাক না, অসুবিধা নাই। আমরা তো আমরা আপনারা যদি কিছু না করেন ভয় কিসের?
আবার কিছু করি
এইখানে মাল খাচ্ছেন, সব ভিডিও রেকর্ড হচ্ছে, মহিলাটা মাল ইয়ে করতেছে। এটা মাল খাওয়ার জায়গা? এটা এটা
না,
না,
কি এটা কি মাল খাওয়ার জায়গা?
আমি একটা কথা বলি।
ওটা ওটাকে দাঁড়া করেন, এই একাই আসবো। চাবি দেন, এই যে চাবি, এই যে এই যে চাবি দেন।
চাবি নাই তো, না চাবি, না চাবি।
আচ্ছা ভাই, চাবি নিতে হবে না, তোমরা মানে যেটা বলতে
ওকে ওকে ডাক দাও না, মহিলাটাকে।
না না, মহিলাটাকে ডাকেন এখানে।
চাচ্ছ তোমরা বলো,
আমরা আমরা কিচ্ছু চাই না, মহিলাটাকে ডাকেন।
তাহলে তোমরা বলো।
না না না, এই ভিডিও হচ্ছে এখানে এখনো। যা তো আটকা তো এখানে দে।
ওই রঞ্জন, রঞ্জন কাকার ফোন করতো। ওই
হ্যাঁ, রঞ্জন রঞ্জন রঞ্জনকে ফোন করো, করো
ঠিক আছে, ফোন করতে যে মহিলা নিয়ে এসে এখানে মাল খাচ্ছেন, এটা কি মাল খাওয়ার জায়গা রাস্তার মধ্যে?
করো রঞ্জনকে।
আপনারা ছেলেরা আসতেন তার ব্যাপার ছিল আলাদা, আবার মাল ছাড়তেছে, টোটাল ভিডিও রেকর্ড হয়ে গেছে আমার কাছে।
আরে
আমরা অনেকদিন থেকে ফলো করছি।
হ্যাঁ অনেক দিন না, খালি আজকে না, এর আগে ওইখানে ছিল, ওইখানে ছিল।
না আমরা,
আপনারা ছিলেন কিনা আমি জানি না।
আরে কাকু কি বলবো আর, না না সিনিয়র লোক তোমরা, তোমরা যদি এরকম ই করো তোমরা তোমাদের এইভাবে হবে নাকি?
আরে ভাইস্তা চিনো না রে বাবা, আমি কি বলছি, আমরা না কোনো কোন আমরা না ওগুলা করি না, আমরা কোনো কাজে
বাইরে আসেন, আপনি বাইরে আসেন, কথা হবে।
আরে থাক না থাক না, ড্রিঙ্ক করছে অথবা হলো বসে আছে, অসুবিধা কি
বাইরে আসেন, বাইরে আসেন।
খাইছে, অসুবিধার কিছু না।
আছে, থাক না থাক।
তোমাদের চলো ওইখানে কি দাদা ভাই।
ওইখানে না, এইখানে।